আজকে আবার ছবি আঁকবো। বাঙালি গরমে সব থেকে বেশি কি ভালোবাসে? আম, লিচু, জাম। বাঙালি গরমে সব থেকে বেশি ভালোবাসে ভাত ঘুম। তাই আজকে আমরা আঁকবো, আজকে আমরা আঁকবো ভাত ঘুম।
তো ভাত ঘুম আঁকার জন্য আমরা নেব একটা খাতা, আর তাতে প্রথমেই আঁকবো ভাত। আর ভাত আঁকতে হলে আমাদেরকে আঁকতে হবে থালা। আর থালাতে যেহেতু শুধু ভাত থাকতে পারে না, তাই ভাতের সাথে সবজি।
গরমকালে ভাত দিয়ে ডাল ভালো লাগে, আলু পোস্ত আর একটা লেবু, ভাত ডাল আলু পোস্ত, তারপরেই হবে সেরা ভাত ঘুম। এই যে গেছি ভাত, আলু পোস্ত, ডাল, লেবুটা আঁকবো পরে।
ভাতের মধ্যে যেহেতু ডাল দেওয়া, তাই আমরা ভাতের উপরে একটু হলুদ হলুদ রং দেব। ভাত ঘুম হচ্ছে বাঙালির ইমোশন। ভাত ঘুম ছাড়া আমাদের চলে না। আমি নিজেও প্রচণ্ড পরিমাণে ভাত ঘুম দিতে চাইছিলাম, কিন্তু যেহেতু ভাত ঘুম দিলে রাত্রে আমার ঘুম আসবে না, তাই আমি দিইনি। ভাত ঘুম অনেক আরাম দেয় আমাদের, কিন্তু সেটা কিন্তু সবসময় শরীরের জন্য ভালো না। তাই কিছু কিছু জিনিস আমাদেরকে জীবনে আরাম দিলেও ভুল সময়ে সেই কাজটা করা, ঘুম শরীরের জন্য ভালো, কিন্তু ভাত ঘুম দেওয়াটা ভালো না। তাই জীবনে আরাম দিলেও কিছু কাজ ভুল সময় করা আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, যাতে সেটা আমাদের শরীরের বা আমাদের মনের ক্ষতি না করে। তা
তারপরে যে টুকটাক টুকটাক।
কিন্তু আমরা শুধু ভাত আঁকতে আসিনি, এসেছি ভাত ঘুম আঁকতে, তাই আমরা আঁকবো ভাত ঘুম। এই যে ভাতের নিচে লিখে দিলাম ঘুম, হয়ে গেল আমাদের ভাত ঘুম। আমাদের ভাত ঘুম আঁকা কমপ্লিট। আমাকে ভাত ঘুম আঁকতে দেখার জন্য অনেক ধন্যবাদ। তোমরাও দিয়ে নাও একটুখানি ভাত ঘুম, একটুখানি, আধা ঘন্টা। বাই।